বন্ধুরা, জীবন সবসময় সহজ হয় না। এখানে এমন কিছু কঠিন সত্য তুলে ধরা হয়েছে যা আমাদের শক্তিশালী করে তোলে, আমাদের শিক্ষা দেয় এবং জীবনের আসল রূপের সাথে পরিচয় করিয়ে দেয়। চলো আজ আমরা মনের গভীরে ছুঁয়ে যাওয়া কিছু বাস্তব কথা জানি। সবাই আপনার ভালো চায় না, অনেকে শুধু আপনার ব্যর্থতা দেখার অপেক্ষায় থাকে। জীবন সবসময় ন্যায়বান হয় না, কষ্ট করতে হলেও ফল মিলবেই এমন কোনো গ্যারান্টি নেই। কেউই চিরকাল আপনার পাশে থাকবে না, এমনকি যাদের আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করেন তারাও নয়। ভালো মানুষ হওয়ার মানে এই নয় যে সবাই আপনাকে ভালোবাসবে। জীবনে অনেক সময় কঠোর সিদ্ধান্ত নিতে হয়, এমনকি সেটা কারো মন ভেঙে দিলেও। দুনিয়াতে আপনি যত ভালোই করুন, ভুল খুঁজে বের করার মানুষ সবসময় থাকবে। সফল হতে গেলে একাকিত্বকে আপন করতে হয়, সবাই সাথী হবে না। সময়ের আগে কিছুই আসে না, আর সময় চলে গেলে কিছুই থাকে না। নিজের সুখের জন্য মাঝে মাঝে আত্মকেন্দ্রিক হতে হয়। এটা স্বার্থপরতা নয়, এটা প্রয়োজন। যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো, সেই মানুষটাই কখনো কখনো সবচেয়ে বেশি কষ্ট দেয়। মানুষ তখনই বদলে যায় যখন তার বদলানো ছাড়া আর কোনো উপায় থাকে না। কারো কাছে আপনার গুরুত্ব ঠিক তখনই থাকে যতক্ষণ আপনি তাদের প্রয়োজনে কাজে লাগেন। ভালোবাসা সব সমস্যার সমাধান না, অনেক সময় ভালোবাসার মানুষই সমস্যা হয়ে দাঁড়ায়। মানুষ মুখে যা বলে সব সময় তা মন থেকে বলে না, অনেক কথা শুধু পরিস্থিতির জন্য বলে। জীবনের সবচেয়ে কঠিন যুদ্ধগুলো আমাদের একাকীই লড়তে হয়। কখনো কখনো নীরব থাকাই সবচেয়ে বড় জবাব। আপনি যতই কাউকে গুরুত্ব দিন, যদি সে না বোঝে তবে সেটি শুধুই অপচয়। জীবন কাউকে অপেক্ষা করে না, সময় পেরিয়ে যায় আর মানুষ ভুলে যায়। যে মানুষটাকে তুমি সবচেয়ে বেশি সময় দাও, সেই একদিন তোমাকে সময় দিতে ভুলে যাবে। মিথ্যায় মানুষ সহজে বিশ্বাস পায়, আর সত্য মানুষকে প্রমাণ দিতে হয়। জীবনে অনেক মানুষ থাকবে, কিন্তু সত্যিকারের পাশে থাকার মতো মানুষ খুব কমই থাকবে। সবসময় সবাইকে খুশি করতে গেলে একসময় নিজেকেই হারিয়ে ফেলতে হয়। ভালো মানুষদের কাঁদিয়ে দেওয়া যায়, কিন্তু ভাঙা হৃদয়কে আর আগের মতো ভালোবাসা যায় না। সময়ের সাথে অনেক কিছুই বদলে যায়, মানুষ বদলে যায়, সম্পর্ক বদলে যায়, এমনকি নিজের অনুভূতিও। কেউ কেউ শুধু তখনই খোঁজ নেয় যখন তাদের প্রয়োজন হয়। সত্যি ভালোবাসলে দূরত্ব কোনো ব্যাপার না, কিন্তু একতরফা ভালোবাসা সবসময় কষ্ট দেয়। তুমি যতই ভালো হও না কেন, কেউ না চাইলে তোমার ভালোটা কেউ দেখতে পাবে না। জীবনের সবচেয়ে বড় শিক্ষা, নিজেকে ভালোবাসা শিখে নাও, কারণ সবাই তোমার মতো ভাবে না। একা থাকতে শেখো, কারণ সবাই চিরকাল পাশে থাকবে না। সব হাসির পেছনে সুখ থাকে না, কিছু হাসির পেছনে লুকিয়ে থাকে হাজারো কষ্ট।
বন্ধুরা, মনে রাখবে, জীবন চলতে থাকে, কষ্ট আসে, শিক্ষা দেয়, শক্তি গড়ে তোলে। নিজেকে ভালোবাসো, নিজের উপর বিশ্বাস রাখো, কারণ এই পৃথিবীতে সবচেয়ে বড় সাথী হচ্ছ তুমি নিজেই। যদি এই কথাগুলো তোমার মন ছুঁয়ে যায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রাখো, যেন প্রতিদিনের অনুপ্রেরণা পেতে পারো। কমেন্ট করে জানাও কোন কথাটা তোমার মনে সবচেয়ে বেশি দাগ কেটেছে। ভিডিওটি শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে, কারণ একটি বাক্য বদলে দিতে পারে কারো জীবন।